বরফে ঢাকা আর্কটিক সাগরে ভেসে ওঠে রহস্যময় নারহোয়াল। এর লম্বা দাঁতের কারণে একে বলা হয় সমুদ্রের ইউনিকর্ন। নারহোয়ালরা সাধারণত দলে দলে ঘুরে বেড়ায়। খাদ্যের খোঁজে গভীর সাগরে ডুব দেয়। বরফের ফাঁক দিয়ে পথ তৈরি করে এগিয়ে চলে। এদের প্রধান খাদ্য হলো মাছ আর ছোট সামুদ্রিক প্রাণী। শ্বাস নিতে একসাথে পানির উপর ভেসে ওঠে। এই দাঁত আসলে নারহোয়ালের এক বিশেষ দাড়ি। সূর্যাস্তের আলোয় মিলিয়ে যায় সমুদ্রের ইউনিকর্ন।